আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো, আমিও ভালো আছি। আজ পবিত্র ঈদের দিন, আজ পবিত্র ঈদুল আজহা। আমরা সবাই জানি ঈদুল আজহা মানে ত্যাগ করা, ত্যাগ তিতিক্ষা, পশু কোরবানি দেওয়া। পশু কোরবানি শুধুমাত্র পশু কোরবানিতেই সীমাবদ্ধতা নয়, এই পশু কোরবানির মাধ্যমে নিজের সব হিংসা, বিদ্বেষ, অহংকার সব কিছুকে কোরবানি দেওয়া। আর আমরা জানি এটার প্রচলনটা আমাদের মুসলিমদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ সন্তুষ্টের জন্য হজরত ইসমাইল আলাইহিসসালামকে উৎসর্গ করেন এবং ওই উৎসর্গটা আল্লাহর এত পছন্দ হয় যে তিনি ইসমাইল আলাইহিসসালামের জায়গায় একটা দুম্বা দেন এবং ওই দুম্বাটা জবাই হয়। ওই রীতি থেকে আমাদের কোরবানিটা শুরু হয়। আমাদেরকে দেখায় রাশিয়াতে আমাদের ঈদের দিনটা কেমন কাটে এবং কীভাবে আমরা উদযাপন করি, চলুন ঘুরে আসি। তারপর আমরা একজন আরেকজনের সাথে কুশল বিনিময় করি এবং কোলাকুলি করি। আসসালামু আলাইকুম brother.
Alaikum salam.
How are you brother?
Alhamdulillah, I'm fine. What about you?
Today Eid ul Azha, Eid Mubarak.
Eid Mubarak.
Uh, Something tell your feelings uh, without your family is this?
My feeling is uh, now, Alhamdulillah, all is good because today is Eid and no, but without family, no, I need prices. I need prices. Um, Eid, mom, Eid.
Um, uh, is this uh, what about your feelings? Uh, is this Eid, uh, celebrate Eid? Tell me something.
Uh, here is also very good. I Eid Mubarak. No, very good, not.
Uh, thank you brother. আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
এবার তো আপনার এখানে প্রথম ঈদ না?
হ্যাঁ, প্রথম ঈদ।
কেমন লাগতেছে ভাই ফ্যামিলিকে ছাড়া এখানে ঈদ?
প্রথমত ফ্যামিলি ছাড়া তো আহ, খুব স্বাভাবিক একটা কষ্টের জায়গা আছেই, ফ্যামিলি ছাড়া ঈদে প্রথম। বাদ বাকি আহ, একটু ডিফারেন্ট ফিলিং পাচ্ছি এই জায়গায়, কারণ হচ্ছে আহ, বিভিন্ন ক্যাটাগরির মানুষ আছে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রকার ইয়ের মানুষ আছে, তো তাদের সাথে আহ, ভ্রাতৃত্বের একটা সম্পর্ক তৈরি হচ্ছে, এই জিনিসটা ভালো।
বিভিন্ন জাতের মানুষ আছে। আর মানে এখানে ঈদটা আপনার কেমন লাগলো? আমাদের দেশের ঈদ আর এখানের ঈদের মধ্যে মানে পার্থক্যটা কেমন, বা কোনটা ভালো লাগে, কোনটার কি রকম?
পার্থক্য তো অবশ্যই আছে। তো দেশের ঈদ তো আমাদের নিজস্ব নিজস্ব ইয়ে যেহেতু, তো দেশের ঈদ তো অবশ্যই ভালো লাগবে। আর এখানেও আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সব কিছু মিলায় শুক্রিয়া।
ঠিক আছে ভাই, thank you ভাই।
ওকে।
ওকে, আল্লাহ হাফেজ। আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
কেমন আছেন ভাই?
এ বৈদেশিকও থাকা মনে করো যে মোটামুটি সব ঠিকই আছে, শুধু এদের নামাজ পড়ে এদের এতিমের মতো বসে থাকা।
ফিলিংসটা কেমন হচ্ছে যে পরিবার ছাড়া ঈদ করতেছেন, কেমন লাগতেছে?
ফিলিংস তো বুঝতেই তো, নামাজ শেষ করলাম, শেষ করে সবার থেকে আলাদা হয়ে এখানে বসে আছি। বিদেশি কো ঈদ মানে মনে করো যে যেরকম ভাবে এতিমের মতো বসে থাকা। এখন সারাদিন ঘুমান লাগবে, ঘুরতে হবে, এখন খারাপ লাগলেও তো কিছু করার নাই।
না, এখানের ঈদ মানে ঈদটা কেমন কাটলো আপনার?
না, আলহামদুলিল্লাহ, ঈদ বলতে শুধু নামাজ, এখানে নামাজ ছাড়া তো ঈদের কোনো ফিলিংস নাই।
বিদেশিদের আছে শুধু এটা নামাজ শেষে রুমে যাওয়া।
এখন এই যে পরিবারের সাথে কথা বলতেছি, জাস্ট এতটুকুই হ্যাপিনেস বলতে শুধু এদের সাথে কথা বলতে পারা যায় এতটুকুই।
তারপর আমরা নামাজ শেষ করে সবার সাথে কুশল বিনিময় শেষ করে রুমে চলে আসি। রুমে চলে আসার পর সবাই মিলে একসাথে আমরা রান্নাবান্না শুরু করি, একসাথে আমরা সবাই খাওয়া দাওয়া করি।